রংপুরের প্রতিটি দীর্ঘদিন ধরে চলে আসা বৈষম্য, রংপুরের দিকে বিগত সরকারগুলোর যেই দৃষ্টিপাতের যে অভাব, সেটা ঘুচে যাবে। এবং আপনারা এর মধ্যেই দেখেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা রংপুরে এসেছিলেন এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ রংপুরে এসেছেন এবং আমিও রংপুরে এসেছিলাম আবু সাইদের কবর জিয়ারত করতে এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। কিন্তু আমি চেয়েছি যে অন্যান্য উপজেলাগুলো একটু ঘুরে দেখা এবং আপনাদের যে উন্নয়ন কার্যক্রমগুলো প্রয়োজন, আপনাদের যে দীর্ঘদিনের উন্নয়নের বৈষম্য রয়েছে সেগুলো নিরসনে যেন আমি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে যথাযথ উদ্যোগ নিতে পারি, সেজন্য একদম সরেজমিনে ঘুরে দেখার জন্যই আজকে রংপুরে আসা। আপনারা আপনাদের দাবিগুলো আপনাদের প্রতিনিধিরা জানিয়েছেন, আমরা সেগুলো শুনেছি, সেগুলো এবং নোট করেছি। আর সেগুলো বাস্তবায়নের জন্য যথাযথ ব্যবস্থা নিতে আর স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় থেকে আমি আমার যতটুকু সাধ্য আছে সেখান থেকে কাজ করে যাব। 24-এর গণ অভ্যুত্থানের সূত্রপাত হয়েছে মানুষের একটা স্বপ্নের জায়গা থেকে এবং সেটা আমাদের যে প্ল্যাটফর্ম থেকে গণ অভ্যুত্থান হয়েছে তার নামের মধ্যেই রয়েছে। আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছি। ইতোপূর্বে বাংলাদেশে এলাকা ভিত্তিক যে বৈষম্য, এবং আপনারা দেখেছেন যে এলাকা থেকে প্রধানমন্ত্রী আসে, যে এলাকা থেকে মন্ত্রী আসে, সেখানকার উন্নয়ন হয়, অন্যান্য এলাকার উন্নয়ন হয় না। আপনারা দেখেছেন বাংলাদেশে খুব স্পেসিফিকলি গোপালগঞ্জ সহ আরও কিছু জেলার বিশেষভাবে উন্নয়নে নজর দেওয়া হয়েছে। যেখানে প্রয়োজন নেই সেখানেও রাস্তা করা হয়েছে, উন্নয়ন কার্যক্রম করা হয়েছে, কিন্তু অন্যান্য জায়গায় সেক্ষেত্রে বৈষম্যের শিকার হয়েছে জনগণ। তার মধ্যে রংপুর সহ উত্তরবঙ্গ একটা অন্যতম জায়গা। আমি আমার জায়গা থেকে নিশ্চিত করতে চাই সরকারের উচ্চ পর্যায়ে বাজেট সহ আরও অন্যান্য উন্নয়ন কার্যক্রমের ক্ষেত্রে যে আলোচনা, সেখানে রংপুর এবং উত্তরবঙ্গের উন্নয়ন কার্যক্রমের আলোচনায় আমি বিশেষভাবে গুরুত্ব দিয়ে আপনাদের কথাগুলো সেখানে পৌঁছে দেব। এবং আপনারা জানেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অনেক উন্নয়ন কার্যক্রম করে থাকে। আমাদের স্থানীয় পর্যায়ে যে উন্নয়ন কার্যক্রম, সেক্ষেত্রে যেন কোনো প্রকার বৈষম্য না থাকে, দেশের বাকি জেলাগুলিতে যেভাবে উন্নয়ন কার্যক্রম হয় সেটা যেন রংপুর সহ উত্তরবঙ্গে নিশ্চিত হয়, সেজন্য আমরা কাজ করব। আপনারাও তথ্য দিয়ে কোথায় কি প্রকার উন্নয়ন কার্যক্রম প্রয়োজন সেটা এখানকার জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনকে আপনারা জানাবেন। তাদের মাধ্যমে আমরা সার্ভে করে অতি দ্রুত সময়ের মধ্যে পীরগাছা ইউনিয়ন সহ রংপুর জেলার বিভিন্ন উপজেলার সেই সার্ভেগুলো নিব, যেটি কি কি কোথায় রাস্তা, কোথায় কালভার্ট এবং ব্রিজের প্রয়োজন, এবং সেটা বাস্তবায়নের মন্ত্রণালয় থেকে আমি নির্দেশনা দেওয়ার মাধ্যমে সেটা দ্রুত বাস্তবায়নের ব্যবস্থা গ্রহণ করেছে।
পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং সর্বোপরি যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা কাজ করছি, সেই নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনাদের মতামত, সহযোগিতা এবং সমর্থন প্রত্যাশা করে আমার বক্তব্য শেষ করছি।